নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা, মন্দিরা রান্নাঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
চলুন বন্ধুরা, আজ একটু অন্য ধরনের মেনু তৈরি করি, যেটা আপনারা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও এইসবের সাথে পরিবেশন করতে পারবেন। মেনুটা বানানোর জন্য লাগবে কয়েকটা মাঝারি সাইজের আলু। আলুটা আমি প্রথমে ছাল ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আলুটার একটা সাইড অল্প একটু কেটে আলুটার ভেতরের অংশটা বের করে নেব। কাজটা আস্তে আস্তে একটু সময় ধরে করতে হবে, না হলে আলুটা কেটে যেতে পারে। এইভাবেই আমি প্রত্যেকটা আলুর ভেতরের অংশগুলোকে আস্তে আস্তে করে বের করে নেব। আলুগুলোর সবকটার ভেতরের অংশগুলো বের করা হয়ে গেছে। এবার আমি অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ টাইমের জন্য রেখে দেবো। আলুটা নুন হলুদ মাখানো থাক, আমি ততক্ষণ আলুটার পুরটা রেডি করে নিই। তার জন্য আমি একটা গ্রেটারের সাহায্যে পনিরটাকে গ্রেট করে নিচ্ছি। পনিরটা গ্রেট করা হয়ে গেছে। এরপরে দেবো এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। আগের থেকে কিশমিশ কুচি করে রেখেছিলাম, সেই কিশমিশগুলো দিয়ে দেবো, কাজু দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো, আর দেবো কুচি করা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। ভাজা মশলাটা আমি ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এবার পুরটাকে ভালো করে সব জিনিসের সাথে মাখিয়ে নেব। আলুর পুরটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি আলুটাকে রেডি করে নেব। আলুগুলোকে রেডি করার জন্য প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে এক এক করে সব আলুগুলোকে দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবারে আস্তে আস্তে করে সব আলুগুলো তুলে নেব।
এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব 1 চামচ মতন ঘি। এবার তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে আমি ছোটো এলাচ, দারচিনি, লং, দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটুখানি জিরে। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতন আদা বাটা আর হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটোটা একটু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতন নুন। নুন হলুদ দিয়ে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার সাথে একটুখানি কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ধনে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতন জিরে গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার সব মশলাগুলোকে একসাথে একটু সময় ধরে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি ফেটিয়ে রাখা দই। দইটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাজু বাদাম বাটা। একটু মিষ্টি ভাব আনার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। মশলা ভালো করে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি দিয়ে দেবো জল। এবার ঝোলটা ফুটুক, আমি ততক্ষণ আলুর পুরগুলো ভরে নিই। আলুর পুরগুলো এমনভাবে ভরতে হবে যাতে আলুগুলো ভেঙে না যায়। এক এক করে আমি সবকটা আলুতে পুর ভরে নিয়েছি। ওইদিকে ঝোলটাও ভালো করে ফুটে গেছে। এবার আমি ঝোলের ওপরে আলুগুলোকে আস্তে করে দিয়ে দেব। সব আলুগুলোকে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব।
ঝোলটা 2 থেকে 3 মিনিট ফোটানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা আর অল্প একটু গরম মশলা গুঁড়ো। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল পুর ভরা আলুর দম। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতন আসি, আবার দেখা হবে নতুন একটি recipe নিয়ে নতুন একটি ভিডিওতে।